ওই যে দূরে bogalek দেখা যাইতেছে, অবশ্য ক্যামেরায় বোঝা যাবে না। ওরে শার্প টান, সেই শার্প, বাহ সেই লুক, পুরাই সেক্সি একটা শার্প টান। আহ কি অবস্থা, গরমে আজকে একদম বাজে অবস্থা করে ফেলতেছে। ওয়াও, এই যে এখান থেকে লেকটা একদম স্পষ্ট দেখা যাইতেছে, bogalek. গোসল করবো নাকি ভাবতেছি, খারাপ হয় না গোসল করলে। পানিটা খুবই একদমই মানে খুবই না একদমই ক্রিস্টাল ক্লিয়ার পানিটা। আর পানি কালকে রাতে যখন নামছিলাম উষ্ণ ছিল, ভালোই উষ্ণ ছিল। আরে পাহাড়ের প্রত্যেক বিশ ফিট পর পর এক এক ধরনের চেঞ্জ।